আরেকটি জীবন, সেখানেও জেনে নাও আমি তোমাকে দেব মন। সাগরিকা বেঁচে আছি তোমার ভালোবাসায়। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছো আমায়। সাগরিকা বেঁচে আছি তোমার ভালোবাসা। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছো আমায়। সাগরিকা বেঁচে আছি তোমার ভালোবাসা। এই আমি বেঁচে আছি তোমাদের ভালোবাসা। সবাই ভালো থাকেন, সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
বাঁদিকে, আমাদের স্টেজের বাঁদিকে যারা রয়েছেন আপনারা দয়া করে বসে পড়ুন, আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের জন্যই কিন্তু এই প্রোগ্রাম। সামনে যে আছে সেও আপনার ভাই, পিছনে যে আছে সেও আপনার ভাই। কাজেই আমরা সকলে মিলে আজকে এই উৎসবটি উপভোগ করতে চাই। নাকি গান কি বন্ধ হবে না চলবে? কে কে বলেন চলবে, হাত তুলেন তো। তাহলে সহযোগিতা করতে হবে। আমি সবাইকে যার যার জায়গায় দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আপনাদেরকে উপভোগ করার আহ্বান জানাচ্ছি। সবাই ধৈর্য ধারণ করে থাকবেন। সকলকে ধন্যবাদ।
আমরা সবাই আবারও জোরে একটা করতালি দিতে চাই এই কনক চাপার জন্য, কি সুন্দর পারফর্ম করলেন। এবং আজকে আমরা যে পরিবেশে দেখতে পাচ্ছি আমাদের এখানে, আমাদের আজকের concert which is a celebration of victory, সবার আগে বাংলাদেশ। আমি আরেকবার শুনতে চাই সবার মুখে, সবার আগে, সবার মুখ থেকে শুনি না এখনো, সবার আগে।
আচ্ছা, আমার মনে হচ্ছে সামনে যারা আছে তারা একটু মানে কৃপণতা করছে। ডান দিকে একটু শুনবো আগে, ঠিক আছে? সবার আগে, আচ্ছা, এবারে বাদিক থেকে শুনবো, সবার আগে। এবারে সামনে যারা আছে জনসমুদ্র, তাদের কাছ থেকে যদি জোরে না শুনতে পাই, সবার আগে। হ্যাঁ, বাংলাদেশের ক্ষেত্রে আসলে আমরা কেউ চুপ থাকতে পারি না, ডান বাম সবাই মিলে কিন্তু একসাথে বলছে আমরা বাংলাদেশকে ভালোবাসি, লাল সবুজের বাংলাদেশ, আর সবার আগে আমার দেশ আমার বাংলাদেশ। রাফসান, আমরা অনেকক্ষণ আধুনিক গান শুনলাম, চলচ্চিত্রের গান শুনলাম, বলতো আমাদের ব্যান্ডের কথাও বলা হয়েছে, কিন্তু একটা পার্ট কিন্তু বাকি রয়ে গেছে।
এরপর আমরা যাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তাদের গান আমরা সবাই হৃদয়ে ধারণ করি, আমরা সবাই একসাথে গাইতে পারি, আমরা সবাই একসাথে নাচতে পারি তাদের গানে।
মা মাটি আর আমাদের সাধারণ মানুষের কথা যে গানে ফুটে ওঠে, যে গান আমাদের হৃদয়ের কথা বলে, যে গান আমার মাটির কথা বলে, যে গান আমার দেশের ঐতিহ্যকে যেমন তুলে ধরে, আবার একই সাথে মেঠো পথ, বাঁশির সুর, আমার একতারার বাজনা, দোতারার বাজনা, সব কিছু একসাথে তুলে ধরে, আবার একই সাথে ঢোলের তালেও আমরা মেতে উঠি যে গান শুনে, আমাদের বাংলার বাউল গান যদি থাকে নসিবে, হ্যাঁ তাই না, এমনি এমনি আসিবে। সো আমরা কিন্তু আজ আমাদের সেই বিখ্যাত শিল্পীদেরকে আপনাদের জন্য মঞ্চে নিয়ে এসেছি। আমরা বাউল গান শুরু করতে চাই।
অবশ্যই। এবং আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং বাংলাদেশের সবচেয়ে বড় কনসার্ট, বিজয়ের সবচেয়ে বড় উদযাপনে আমরা সবাই উপস্থিত। এবং এরকম একটা সময়ে, এরকম একটা কনসার্টে বাউলদের মুখে তাদের গানে গানে আমরা ফিরে যাব আমাদের ঐতিহ্যে, আমাদের সংস্কৃতিতে, যদি আপনারা সবাই আমাদের সাথে থাকেন। আপনারা সবাই কি আমাদের সাথে আছেন?
আচ্ছা, একটা তালি হয়ে যাক না আপনাদের জন্য, যারা সেই দুপুর থেকে আমাদের সাথে রয়েছেন, একটা করতালি শুনবো নিজেদের জন্য। লাভ you all, আপনাদের সবাইকে ভালোবাসি। আসলে আপনারা, আমরা, আমরা সবাই মিলেই তো বাংলাদেশ। আপনাদের আজকের উপস্থিতি আমাদেরকে প্রমাণ করিয়ে দিচ্ছে যে এমন উৎসব এবং আয়োজনে আমরা বারবার ফিরে আসতে চাই সবাই মিলে, আর জনসমুদ্র তৈরি হবে বারবার, কারণ সবার আগে বাংলাদেশ। আর কথা নয়,
আমার আপনাদের অনেকের হাতে দেখতে পাচ্ছি লাল সবুজের পতাকা, সবগুলো পতাকা একটু উপরে দেখতে চাই, সব পতাকাগুলো একটু উপরে দেখতে চাই।
চলুন লাল সবুজের পতাকা,
এবং আবার বলতে চাই, সবার আগে, সবার আগে, আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী আর্টিস্টকে এবং আমাদের পরবর্তী আর্টিস্ট শান্তা।
বাংলাদেশ, উ অসম্ভব সুন্দর লাগছে, আহ মন ভরে যাচ্ছে। ছোট বড় লাল সবুজের বাংলাদেশের পতাকায় আমার হৃদয় ভরে যাচ্ছে। রাফসান, thank you. সুন্দর একটা দৃশ্য আমাদের চোখে পড়লো, নিশ্চয়ই ক্যামেরাতেও ধারণ করেছে সবাই। তো আমরা আর কথা না বাড়িয়ে বরং মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই প্রজন্মের দুজন জনপ্রিয় বাউল সঙ্গীত শিল্পীকে। মঞ্চে আসছে অসাধারণ, যার কণ্ঠে বাউল গানগুলো বারবার ফুটে ওঠে, এলিজা পুতুল এবং গোলাপি। আর তারপর পরই আসবে আমাদের আলেয়া বেগম এবং তারপরে থাকবে যদি থাকে নসিবে চিশতি বাউল। তো একটা করতালি হয়ে যাক সবার জন্য।
Hello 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 hello, লেভেলটা একটু বাড়িয়ে দেন মেইন ভয়েসে। হ্যালো, সবাইকে মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী।